আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন? তো আজকে আলোচনা করব শসা এবং করলা চাষ বিষয় নিয়ে। তো আসলে সুবিধা কোনটায় ভালো, কোনটায় লাভ ভালো, কোনটায় খরচ বেশি, কোনটায় খরচ কম, এই বিষয়ে কথা বলার ইচ্ছা। আসলে আমি একজন কৃষক, কৃষকের কষ্টটা আসলে আমি বুঝি। আমিও জীবনে অনেক টাকা লস করছি, আর লস করে করে একজন শেখে। তো দেখেন, আমি শসার সাথে লাউ গাছ দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ লাউ গাছ বাউনি ধরে গেছে, এবং ওই সাইড দিয়ে করলা দিয়েছি, কারণ শসা গাছে আমার এক ফোঁটো ভরসা নাই। দেখেন গাছগুলো এই যে কুকড়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ লাউগুলো ভালো আছে, করলা আল্লাহর রহমতে একটা গাছও নষ্ট হয় নাই। শসা মোটামুটি ফলন হচ্ছে, তবে ফলন বেশি দিন দেয় না। দেখেন শসার ফলন আছে, কিছু শসা তুলেছি, এই যে মাঝে মাঝে আমি লাউ দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ শসা শেষে আমার লাউ এবং করলায় জমিটা পরিপূর্ণ হয়ে যাবে, এই উদ্দেশ্যে করে আমি <coughs> লাউ এবং শসা দিয়েছি। তো দেখেন এই যে লাউ গাছ আমার মাচায় উঠে গেছে, ওই যে করলা গাছ সব। তো আলহামদুলিল্লাহ দেখেন করলারও জালি পড়ে গেছে, মানে লাউয়েরও জালি পড়ে গেছে, দেখেন হয়তো আপনারা দেখতে পাবেন। তো শসা ক্ষেত আমার একটু অপছন্দের ক্ষেত হয়ে গেছে, কারণ খরচ কিন্তু কম না, একই স্প্রে একই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট অথচ দেখেন কতগুলো শসা গাছ আমার নষ্ট হয়ে গেছে। সাদা মাছির আক্রমণ যে একেবারে বেশি তাও না, কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। আর আল্লাহর রহমতে করলা গাছ একটাও নষ্ট হয় না, একটা ডুগাও নষ্ট হয় না যে করে আছে, বা লাউ গাছ, লাউ গাছ একটা নষ্ট হয়েছে। আর দেখেন এই যে শসা, শসার অবস্থা একেবারেই নাজেহাল, এই যে আমার লাউগুলো মাচায় উঠে যাবে। তো শসার পরে যাতে আমার লাউ এবং করলায় জমিটা পরিপূর্ণ হয়, এই কারণে আপনার শসার সাথে মানে লাউ দিয়েছি, কিছু করলা দিয়েছি। তো সামনে শীত, যার কারণে করলাটা একটু কম দিয়েছি। দেখেন করলা প্রত্যেকটা গিটে গিটে জালি। তো আমি একটা কথাই বলবো, আপনারা আপনাদের অঞ্চলে হয়তো কেমন হবে জানি না, তবে আমাদের ঢাকা বিভাগের ফরিদপুর জেলায় অঞ্চলে আমি যা বুঝলাম যা পেলাম, আসলে শসা চাষে কখনো আমি অতটা লাভবান হতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ করলাটা আমার ভালো হচ্ছে অঞ্চলে। তো আর করলাতে ফলনও আপনারা বেশি পাবেন যদি ভালো আপনি বোঝেন ভালো। আসলে সবাই তো আর একরকমভাবে করতে পারে না, শুধু ভালো জাত হলেই হবে না, ভালো কৃষকও হওয়া লাগবে।
তো দেখেন আমার করলা গাছ আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে, প্রত্যেকটা করলা গাছই আলহামদুলিল্লাহ মানে মন জুড়ানোর মতো অবস্থা। তো শসা গাছ আপনারা শসা বেশি দিন ফলন দেয় না, গাছগুলো অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো করলা গাছ একটু নষ্ট কম হয়। তো করলা চাষটা আমার এখন বেশি ভালো লাগে, এই জন্যে আমি শসাকে মেন খাত ধরি না কখনো, হয়তো ফাঁকে ফুঁকে লাগাই থই। দেখেন এই যে করলাগুলো আমার, ওই যে করলা, যদি ব্রাঞ্চগুলো না কাটতাম, আমি শসার কারণে নিচের ব্রাঞ্চ কেটে দিয়েছি, তাও ভালো করে জাংলা তাড়াতাড়ি দ্রুত সেয়ে যাবে। যদি ব্রাঞ্চগুলো না কাটতাম তাহলে আমার নিচে থেকে ধরা শুরু করতো। তো করলা আপনি মিনিমাম দেড় থেকে দুই মাস ফলন পাবেন, তারপর কৃষক বুঝে কথা, সবার এক ফলন হয় না, সবাই এক ট্রিটমেন্ট করতে পারে না। কিন্তু শসার ফলন আপনি এক মাসের বেশি পাবেন না, সর্বোচ্চ এক মাস। আর করলার তার ডবল ফলন হয় এবং দামটাও নির্দিষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ করলার দামটা ভালো থাকে। আর শসা গাছ, শসা গাছের কথা আর কি দুঃখের কথা, দেখেন একই সার, একই ট্রিটমেন্ট, একই ওষুধ, একসাথে সব কিছু করা হইতেছে, অথচ আমার অনেকগুলো শসা গাছ নষ্ট হয়ে গেছে। আর করলা গাছ আলহামদুলিল্লাহ সবই ভালো আছে, করলা এবং লাউ। এই কারণেই আসলে আমার শসার পাড়তে মনটা উঠে গেছে। এখন অন্য অন্য অঞ্চলে হয়তো ভালো ফলন হবে। তো আমার দেখেন এই যে শসাগুলো কিছু উত্তোলন করছি, তিরিশ কেজি প্লাস বা আশেপাশে হবে। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করবো, সবাই পাশে থাকবেন এবং আপনাদের কৃষি তথ্য শেয়ার করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।